গাড়ির ভিতরে টোটালি ওরা ছয় আটজন ছিল, তার ভিতরে চারজন ধরা পড়ছে।
বাকিগুলি কই গেছে?
বাকিগুলো আগে চেক করার আগে পলাইছে, পাশ কাটি বাড়া গেছে ওখান থেকে।
না তো ওই দিকে আছে না,
ও মানে এই জায়গাটা জিজ্ঞাসা করতে, হ্যাঁ গাড়ি ওই হাই এক্স আর আছে, ওই যে প্রাইভেট কার।
হাইয়েস্ট গাড়ি আটকাইছে কয়েকটা রে।
হ্যাঁ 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 হাই এক্স গাড়ির মধ্যে, হ্যাঁ চারটা ধরছে, চারটা ধরছে।
কোন সাইডটা? সাইডটা কোন?
ওই গাড়ির ভিতরে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে, আর একটা গাড়ির ভিতরে উঠায় রাখছে, এই যে গাড়ির ভিতরে, ওই যে ওই যে সামনের গাড়ি যে পাড়ি ফেলা দিতে হইতেছে, ওকে প্রথমেই মায়ের হয়েছে তো।
সাদা গেঞ্জি
না, ওই যে আর্মির দেখেন পান নিচে পড়ে রয়েছে জুতা,
সাদা গেঞ্জি না কিনা, সাদা গেঞ্জিটা বেয়াদবি করছে বেশি, চিল্লা ইয়ে করছে বেশি।
সাদা গেঞ্জি আছে ছাত্র, এখানে ওরা পুলিশ চেক করতেছিল, মানে এমনি গাড়ি চেক করতেছিল।
না ডিফেন্স না,
মায়ের খাইছে, খাইছে, সেই মায়ের খাওয়া খাইছে, সেই মায়ের খাওয়া, মার দিয়েছে, মার দিয়েছে, সে মার দিয়েছে তোলার আগেই।
কখন? আমি আসার আগে?
হ্যাঁ, ধোপা ধোপা ওইদিকে আগে দিয়ে লিয়ে আইছে, মার দিয়েছে।
আগে কি নিয়ে গেছিল নাকি ওইদিকে ওদের?
হ্যাঁ, ওখান থেকে গাড়ির মতন বের করার সময় মার দিয়েছে। জি
ভাই এগুলো বড় আমরা শুনছি আপনাদের কথা, আপনারা এখন যান, আপনাদের অন্য এলাকায় যান, আমাদের এলাকায় লাগবে না, উত্তরাতে লাগবে না, যান যান প্লিজ এখন যান না।
এক্স এর কোনো ভ্যালু নাই ভাই, আপনি গেজেট দেখান। এক্স এর কোনো ভ্যালু আছে? এক্স এর কোনো ভ্যালু নাই, আপনি গেজেট দেখান
আমরা এতগুলা লোক হবে, আপনারা ইনসিডেন্ট তৈরি করবেন, ঝামেলা হবে কিন্তু।
আচ্ছা আমরা যাবো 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 যাবো, সমস্যা নাই।
আপনারা তিনজন চলে যান এখন।
আচ্ছা আমরা যাব, আমরা থাকে তো যদি আপনাদের সমস্যা হয় তাহলে আমরা যাবো।
না না না, দরকার নেই আমাদের, প্লিজ যান না, আপনারা কোন দিক থেকে আসছেন যান, যান আপনারা, যান আপনারা।
আপনারা যদি থাকেন তাহলে আমরা আর্মি কল দিই, আপনারা তাদের সামনে ভেরিফাই করেন।
এখানে কেউ কিন্তু আসলে কোনো পার্সোনালি না না না।
ভাই আমাদের এলাকার সিকিউরিটি আপনাদের দিতে পারবো, অন্য এলাকার লোকজন যান তো আপনারা ভাই প্লিজ যান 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 যান।
আচ্ছা ঠিক আছে, আপনারা দেন, আমরা চলে যাবো।
এখানে তিন দিনে কোনো ইনসিডেন্ট ঘটে নাই, এখনো ঘটবে না।
আপনি কি আমার পরিচয় জানতে চাচ্ছেন? আমি উত্তরা একুশ বছরের বাসিন্দা।
হ্যাঁ আপনি এতক্ষণ
ভাইয়া আমরাও তো বাসিন্দা,
কোন জায়গার বলেন?
আপনাকে তো এটা বলা হচ্ছে না ভাই, আপনি ভুল বুঝতেছেন ভাই।
আরে কোন জায়গার? কোন নাম্বার সেক্টরে বলেন না। আপনি তিন নাম্বার সেক্টরে যান, এখানে রাস্তায় দাঁড়ায় এগুলো করা লাগবে না।
আমরা ঝামেলা জড়াবো না, এক সাইডে দাঁড়াই।
ভাইয়া মিস গাইড হইেন না, আমরা ওইটা বলি নাই।
ঝামেলা বাধার আগে চলে যান, আমি বলতেছি প্লিজ, ঝামেলা হবে, যান আপনাদের এলাকায় যান, যার যার এলাকায় যান। তিন নাম্বার সেক্টর
রেখে দেন, রেখে দেন।
একজন লোক পাওয়া গেছে, সে বলতেছে যে সে এক্স আর্মির, সে এক্স আর্মির এবং তাদের একটা সংগঠন তৈরি হয়েছে আজকে, নাগরিক নিরাপত্তা বাহিনী। এই সম্পর্কে আমরা ফেসবুকে অনলাইনে কোথাও অবগত ছিলাম না। এখন তাদের শটগান, লাইসেন্স শটগান আমরা দেখছি, শটগান তার সাথে আছে, আর বুলেটগুলো আমরা এই যে হাতে নিয়ে রাখছি।
এই যে ভাই, ভাই বুলেট গুলো ভাইয়ের দায়িত্ব দিয়ে দিছে ভাই, এখন এটা সম্পূর্ণ আপনার দায়িত্ব।
আগে তার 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 পরিচয় নিরাপত্তা।
খানকির পোলা, ওর মাথার মধ্যে মারো মাথার চোদরে। খান কি বলা দান্দা কম চুদাইছ না, চুত মারানি পোলারা, আওয়ামী লীগের দালাল মাথার চোদের বাচ্চা।
ভাই ওরা ধরেন, ওরা ক্যাপচার করেন। ভাই গ্লাসটা মুছেন, গ্লাসটা মুছেন কেউ। ভাই বাগিয়ে উঠান। ভাই গ্লাসটা মুছে গাড়ি উঠান।